নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল, সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আজকে আলোচনা করব হাতের বিবাহ রেখা সম্বন্ধে। অর্থাৎ হাতে যে বিবাহ রেখা রয়েছে সেই বিবাহ রেখা থেকে আপনারা বুঝবেন কত বছর বয়সে সেই ব্যক্তির বিবাহ হবে। বিবাহ রেখা থেকে বয়স নির্বাচনের জন্য এখানে কতগুলো চিত্র আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো থেকে আপনারা অনায়াসে বিচার করতে পারবেন সেই ব্যক্তির বিবাহ কত বছর বয়সে হবে। এখানে একটাই বিষয় লক্ষ্য করতে হবে যে আমাদের যে কনিষ্ঠা আঙুল রয়েছে সেই কনিষ্ঠা আঙুল থেকে হৃদয় রেখা পর্যন্ত যে অংশটুকু রয়েছে সেই অংশের মধ্যেই কিন্তু বিবাহ রেখার বয়স নির্বাচন করা হয়ে থাকে। তো এই অংশ থেকে আমরা যদি হৃদয় রেখা পর্যন্ত একটি রেখা টানি এবং সেই রেখার বয়স যদি পঞ্চাশ বছর ধরা হয়, তাহলে সেই হৃদয় রেখা থেকে যে বুধের ক্ষেত্র রয়েছে সেই পর্যন্ত পঞ্চাশ বছর বয়স পর্যন্ত বিবাহকে ধরা হবে। এর অর্ধেক যদি আমরা বিভাজন করি তাহলে পঁচিশ পঁচিশ বছর পর্যন্ত দেখা যাচ্ছে এই রেখাগুলোকে। তো পঁচিশ বছর বয়সে যদি কোনো ব্যক্তির হাতের এই মধ্যখানের অংশে বিবাহ রেখা দেখা যায় তাহলে তার পঁচিশ বছর বয়সে বিবাহ হবে। তার আগে অথবা পরে যদি থাকে তাহলে সেই ব্যক্তির বিবাহ কিন্তু পঁচিশ বছরের পরে অথবা পঁচিশ বছরের আগে হবে। তো হৃদয় রেখার যত কাছে এই রেখাগুলি থাকবে, অর্থাৎ হাতের আমাদের যে হৃদয় রেখা রয়েছে সেই হৃদয় রেখার যত কাছে থাকবে বিবাহ কিন্তু ততই আগে হবে। অর্থাৎ বিবাহ রেখাগুলি হৃদয় রেখার যতটা কাছে থাকবে বিবাহ কিন্তু তত শীঘ্র হবে, অর্থাৎ ততটাই তাড়াতাড়ি হবে। তো হৃদয় রেখা থেকেই কিন্তু এই বিচার নির্বাচন করা হবে। অর্থাৎ হৃদয় রেখার যত কাছে বিবাহ রেখা থাকবে তার বিবাহ ততই শীঘ্র হবে, আর হৃদয় রেখা থেকে এই রেখাগুলি যতটা দূরে থাকবে তার বিবাহ ততটাই দেরিতে হবে, অর্থাৎ ততটা শীঘ্র হবে না। হৃদয় রেখা থেকে কিন্তু এই বয়সের সূত্রপাত হয়ে থাকে, অর্থাৎ হৃদয় রেখা থেকে কিন্তু আমরা এই বয়সের গণনা করে থাকি। অর্থাৎ বিবাহ রেখা যে রয়েছে সেই বিবাহ রেখা হৃদয় রেখার যত নিকটবর্তী হবে তত তার শীঘ্র বিবাহ হবে। পনেরো থেকে আঠেরো বছর বয়সের মধ্যে থাকে তাহলে খুব শীঘ্রই তার বিবাহ হবে। যদি আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে খুবই কাছাকাছি থাকে তাহলে তার সেই বয়সের মধ্যে বিবাহ হবে। অর্থাৎ আঠেরো থেকে পঁচিশের মধ্যে যদি এক বছর দু বছরের মাথায় এই রেখাগুলি ওঠে হাতে, অর্থাৎ হাতের যে হৃদয় রেখা রয়েছে সেই হৃদয় রেখার সঙ্গে যদি একুশ বছর, বাইশ বছর, তেইশ বছর এইভাবে খুবই কাছাকাছি রেখাগুলি থাকে তাহলে কিন্তু সেই বয়সেই তার বিবাহ যোগ হবে। অর্থাৎ হৃদয় রেখার যত কাছে এই রেখা থাকবে তার বিবাহ যোগ তত শীঘ্রই হবে। অর্থাৎ পঁচিশ বছর যে অর্ধেক অংশটুকু রয়েছে তার থেকে যদি একটু দূরে হয় তাহলে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এভাবে আপনাদের বিচার করতে হবে। কতটা দূরত্বে হৃদয় রেখা থেকে এই বিবাহ রেখা রয়েছে সেই দূরত্ব অনুযায়ী কিন্তু বিবাহের যোগ আপনাদের বিচার করতে হবে।
আর এই রেখাগুলি আপনারা যদি সঠিকভাবে বিচার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো কারো হাত দেখে সঠিকভাবে বিবাহ বিচার করতে পারবেন। আর এই রেখাগুলির মধ্যে কিন্তু অনেক প্রকার ভাগ রয়েছে, অর্থাৎ এই রেখাগুলি যদি খুবই সূক্ষ্ম হয় বা পরিষ্কার না থাকে, ভগ্ন থাকে, তাহলে সেই রেখাগুলোকে কিন্তু কখনোই আপনারা কাউন্ট করবেন না। সেই রেখাগুলি থেকে বিবাহ বিচার হলেও সেই রেখা থেকে কিন্তু কখনোই সুফল আসে না, অর্থাৎ বিবাহে বাধা, বিচ্ছেদ, বিভিন্ন ধরনের যোগ কিন্তু ওই রেখাগুলো থেকে তৈরি হয়। যে রেখাটি পরিষ্কার থাকবে, অভগ্ন থাকবে এবং গভীর থাকবে, সেই রেখা থেকে কিন্তু সঠিকভাবে বিবাহ বিচার করা যাবে। বাকি যে সমস্ত রেখাগুলো ভগ্ন বা কাটাকাটিযুক্ত বা অন্য কোনো ধরনের দ্বীপ চিহ্ন, কালো তিল চিহ্ন, এই অশুভ চিহ্নগুলো থাকে, সেগুলোকে কিন্তু আপনারা কখনোই বিচার করবেন না। বিবাহ রেখা বিচার সংক্রান্ত এর আগেও অনেকগুলো ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি। সেই ভিডিওগুলি থেকে আপনারা বিবাহ রেখায় কোন ধরনের চিহ্ন থাকলে কি হয় সেগুলো সম্বন্ধে আপনারা জানতে পারবেন। ডেসক্রিপশানে আমি সেই লিঙ্ক দিয়ে দেবো অথবা আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে সেই ভিডিওগুলি অবশ্যই দেখতে পারেন। কিন্তু আজকে যে আলোচনাটি করা হলো সেটি হলো বিবাহ রেখার বয়স বিচার, অর্থাৎ আপনারা বিবাহ রেখা দেখে কিভাবে বুঝবেন সেই ব্যক্তির কত বছর বয়সে বিবাহ হবে, সেই বিষয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি। তো বন্ধুরা, বিবাহ বিচারের এই যে ভিডিওটি আলোচনা করা হলো এটি কিন্তু অতটা সহজ নয়। যদি আপনারা সঠিকভাবে সূক্ষ্মানুসূক্ষ্মভাবে এগুলোকে বিচার করেন এবং বহু লোকের হাত আপনারা দেখেন, তাহলে আপনারা ধীরে ধীরে এ বিষয়ে অনেক অভিজ্ঞ হয়ে উঠবেন এবং আপনারা যে কোনো কারো হাত দেখে অনায়াসে বিচার করতে পারবেন তার কত বছর বয়সে বিবাহ হবে। তো সঠিকভাবে আপনাদের দেখতে হবে এবং সঠিকভাবে মূল্যায়ন করতে হবে এবং যে রেখাগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই রেখাগুলিকেই আপনাদের গ্রাহ্য দিতে হবে। অর্থাৎ যে রেখাগুলি একদম সুন্দর, গভীর, স্পষ্ট রয়েছে সেই রেখাগুলিকেই আপনারা প্রাধান্য দেবেন। আর বাকি যে সমস্ত রেখা রয়েছে, যে রেখাগুলি ভগ্ন, তিল চিহ্ন, অশুভ চিহ্ন রেখাগুলিতে রয়েছে, সেই রেখাগুলিকে কখনোই বিচার করবেন না, কারণ ওই রেখাগুলি থেকে ওই বয়সে সেই অশুভ ইঙ্গিতগুলি সংকেত করে। অর্থাৎ যদি আপনারা অশুভ রেখাগুলিকে ওই বয়সে দেখতে পান তাহলে ওই বয়সে সেই ব্যক্তির বিবাহে ওই ধরনের বাধা বা ওই ধরনের সমস্যাগুলি দেখা দিতে পারে। তো সেই বয়সগুলো আপনারা ইঙ্গিত করে দিতে পারেন যে এই বয়সে আপনার বিবাহে এই ধরনের বাধা যোগ রয়েছে। তো এই ধরনের গাইডলাইন আপনারা সেই সমস্ত ব্যক্তিদের দিতে পারেন যে এই বয়সগুলিতে আপনারা বিবাহ কখনোই করবেন না এবং এই ধরনের বিবাহ আপনাদের পক্ষে অশুভ। যে রেখাগুলি গভীর এবং স্পষ্ট সেই রেখাগুলি থেকেই সঠিক বিবাহের বয়স বিচার করুন। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভিডিওটি সম্বন্ধে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।